রাতে আঁধারে খাদ্যের অভাবে সিপাহীজলা অভয়ারণ্য ছেড়ে লোকালয়ে চলে আসছে প্রচুর পরিমাণে অজগর সাপ। আর এই অজগর সাপের আতঙ্কে আতঙ্কিত গোটা সিপাহীজলা লাগোয়া এলাকা জনগণ। মঙ্গলবার গভীর রাতে বিশালগড় থানাধীন ধ্বজনগর এলাকায় আচমকাই বিশালাকার অজগর সাপ মানুষের বাড়িঘরে প্রবেশ করার চেষ্টা করে। এলাকার মহিলারা চিৎকার করতেই স্থানীয় যুবকরা সাহস করে ঘটনাস্থলে ছুটে এসে অজগর সাপটিকে ধরে ফেলে। খবর দেওয়া হয় সিপাহীজলা অভয়ারণ্যে বনকর্মীদের। বনকর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে এলাকাবাসীর হাতে আটক বিশালাকার অজগর সাপটি উদ্ধার করে অভয়ারণ্যে নিয়ে যায়। তবে একাংশ জনগণের অভিযোগ, সিপাহীজলা অভয়ারণ্যে সঠিকভাবে খাদ্য খেতে না পেয়ে তারা লোকালয়ে চলে আসছে। সঠিক পরিচর্যা না করাই এই সাপগুলো সিপাহীজলা অভয়ারণ্যের আশপাশের এলাকাগুলোতে থাবা বসায়। দেখুন বিস্তারিত D D report, News on Tiprasa.
রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের সামনে পড়ছিল সাপটা।
আচ্ছা।
তো আমরা চার পাঁচজন মিল্লা এই সাপটা আটক করলাম। এই এইসব সাপ, চিড়িয়াখানা সাপগুলা আমাদের এই এখানে এসে অনেকটা আমাদের সমস্যা করে, কারণ এইগুলা সাপ তো আমাদের এখানে নিচে চলে আসে। তো আমরা চাই যাতে এই সাপগুলা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটু সতর্ক করে তারা একটু দেখে রাখার জন্য, যে আমাদের জন জনসাধারণ যাতে সমস্যা না হয়, একটু লক্ষ্য করার জন্য। এই আর আজকে সাপটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করা হয়েছে এখন বর্তমানে, তারা আসবে, তারা হাতে তুলে দেবো এটা। এই এতটুকু অবধি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো দশনগর।
আচ্ছা, এটা কাউকে ক্ষতি করেনি তো?
ক্ষতি তো করেনি, ক্ষতি করার চেষ্টা করেছিল। আমরা অনেকটা আমাদের বন্ধু বান্ধব ছিল, আমরা তাকে নিয়ে আটক করলে ধরলাম।
আচ্ছা আচ্ছা।
কিছুদিন পরে পরে আসে এগুলো সাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।